এজেন্ট যারা দিব বিজ্ঞ লোকে দিব, আপনারা যাবো ইনশাল্লাহ। সবাই ঘরে ঘরে বলে দিয়েন, যারা যারা টাউনে আছে, আমাদের তো অনেক লোকই টাউনে বেশি, সবাই বলে দিয়ে টাউনে ভোট তো আমাদের।
এবং বহিষ্কারের চিন্তা ভাবনা কেউ করবেন না। আমাদের কথা হইলে কোনটা, আমরা দুইটা গ্রাম তিনটা গ্রাম একসাথে আছি, একটা সেন্টার, এই সেন্টারতে একটা বোর্ড যাতে এখানে ধানের শীষে না যায়।
উদ্দিন সাহেবের ফুটবল মার্কা, এটা সবাই চিন্তা রাখছা। প্রত্যেক ঘরে ঘরে মহিলাকে বুঝাইবেন, এরা তো অনেকে বিএনপি করে আগেই জানে, এরা জানিস, কিন্তু এগুলো না, এখন শুধু ফুটবল মার্কা। এটা আমার দুই গ্রামে যাই ঝামেলা জুমলা ছিল, আজকের থেকে কোন রকমের ঝামেলা আমার মধ্যে আর নাই। আপনাকে ময় মুরব্বীর উসিলায় আমরা যেন মিলেমিশে সবাই চলতে পারি, এই আশা ব্যক্ত করে আমি
ছিল দুইটা গ্রামের প্রায় ছয়টা বছর ধরে আমরা জ্বালা যন্ত্রণায় ছিলাম। এখন আমার দুই বছর ধরে আমাকে এই মধ্যে যেটা মিলতি করে সমাধান করে দিছে, এই সমাধানে এখন তো ইনশাল্লাহ আমরা ভালো আছি, ভালো আছি। তারপরেও এখন এদিকে দেখতেছি নির্বাচনের আগে আমরা দোনো গ্রুপেই ডাক দিলে দোনো মি যায়, মানে দোনো জনেই যাইতেছে, হেরা বাগ করে যায়, আমরা বাগ করে যাই। তা আমার জন্টু ভাইয়ের সাথে যে কথাবার্তা হইলো, করার পর আমি বলছি জন্টু ভাই এখন তো মার্কা একটা সিলেট হয়ে গেছে গা, তা বাইশ তারিখের ভিতরে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে আমাদের এখানে গিয়া একটা উড়ান বৈঠক করে আমাকে একটা সমাধান করে মিলটিল করে দিয়ে যাতে এক ডাকে আমরা সারা দিয়ে সবাই জন একসাথে বাড়িতে পারি। যাক ইনশাল্লাহ আমরা একসাথে বাড়ানোর চিন্তা ভাবনা করে যাতে এখানে আমরা খাসকান্দি আর মোলাকান্দি সারকান্দি তিনটা খারামে আমাকে একটা কেন্দ্র, এই একটা কেন্দ্রকে আমরা উদ্দেশ্য করে এই একটা ইলেকশন করবো আমরা। এখানে আমার দেহের ভিতরে শেরকান্দি দুইটা দল ছিল, দুইটা দল আমরা একত্র করে দিছি। খাসকান্দি মোলাকান্দি দুইটা দল ছিল, আমরা একত্র হয়েছি। মোলাকান্দি খাসকান্দি মোলাকান্দি দুইটা দল ছিল, একত্র হয়েছে। একত্র হওয়ার পরে যদি এখানে আমি দেখি না যে আমাদের দুইটা বা তিনটা চারটা লোক বা ওই ধানের শীষে আছে, তা না থাকার কারণে তাহলে আমার সম্পূর্ণ ভর্তি ইনশাআল্লাহ আমরা ফুটবল হওয়ার দরকার নাকি হয়তো বাদ যায়, বাদ ভোটও তো বাদ হয়ে যায়, তাই না? তা আমরা চাই না যে একটা ভোট আমাদের ফুটবলের বাইরে যদি যায় তো এটা কে দিবে, এই জবটা হারাই আমাদের এই সেন্টারতে সরকারের ভিতরে এই এই সেন্টার থেকে সর্বোচ্চ ভোট আমরা মহিউদ্দিন মামারে দিয়ে জয়যুক্ত করার জন্য আমরা আছি ইনশাল্লাহ।
যে কোনো ভাবে আমরা নেবো এই সেন্টার।
যাই হোক ইনশাল্লাহ আমি এই বলার বক্তব্য সারাবো না, মুরব্বীকে কষ্ট দেবো না, কিন্তু আমরা চাই যাতে এক টাকা সারা দিয়া সম্পূর্ণ ভোট একভাবে দিয়া।
রাজি। আর আপনারা সবাই একত্রিত হয়ে।